শাকিবের সঙ্গে যে আমি একই হোটেলে ছিলাম, একই হোটেলে রুম শেয়ার করেছি, ডেটিং করেছি, লিভ টুগেদার করতেছি, একই রুমে থাকতেছি, এটা সাসপেন্স থাকাই ভালো। কিন্তু এখনও ক্লিয়ারিফাই করি নাই যে ওকে আমি বিয়ে করছি বা ওই আমাকে বিয়ে করছে বা আমি প্রেগনেন্ট, কিছু কিছু জায়গায় আসতেছে। সাকিব বলে পাশাপাশি বসবো, বসে প্রেসের সামনেও জানাবো। তার কাছে জিজ্ঞাসা করেন না কেন, সে চুপ আছে কেন? ওর থেকে অনেক বড় বড় স্টাররাও আমাকে প্রপোজ করে, সেটা আমার কাছে কোনো কোয়ালিটি মনে হয় না। যারা আমাকে নিয়ে স্বপ্ন দেখে তারা খুব কষ্ট পাচ্ছে। ওই পাস্ট নিয়ে আমি সামনে আগাতে চাই না। শাকিবকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, এর আগেও হয়েছিল 17 সালে, তো এখন আবার একটু বেশি হচ্ছে because ওর বউ নাকি তৃতীয় বউ ডাক্তার, প্লাস দেশের বাইরে বিয়ে করবে। আমিও বলেছিলাম অনেক আগে থেকে, আমার ছোটোবেলা থেকে ড্রিমই ছিল যে আমি যদি বিয়ে করি আমার বিয়ের প্রোগ্রাম হবে হচ্ছে ইটালিতে, ভেনিস শহরে, যেখানে অনেক কিছু নৌকা টোকা থাকে না, শুটিংয়ের বিভিন্ন লোকেশন, ওটা দেখতে যেয়ে আমার খুব ভালো লাগছিল। তো ওখানে আমি সাদা গাউন পরে থাকবো, মানে এটা জাস্ট আমার একটা ড্রিম ছিল যে এরকম হবে, কে থাকুক ফ্যামিলির বা না থাকুক, সমুদ্রের পাড়ে ওরকম একটা সেট করে করব, এটাই জাস্ট। এখন কিছু জার্নালিস্ট আমাকে ভাইয়ারা জিজ্ঞাসা করছিলেন যখন ফুটবল খেলা হলো টুর্নামেন্ট, যে এটা আপনিই কিনা, যেহেতু বউ ডাক্তার, দেশের বাইরে পড়াশোনা করেছে, যেহেতু আমি লন্ডন থেকে ফেলোশিপ করে এসেছি, ছিলাম অনেকদিন, ওগুলো নিয়েই বলাতে আমি বলেছি যে এটা সাসপেন্স থাকাই ভালো। এই হচ্ছে প্রথম ব্যাপার। তো আমি কিন্তু এখনও ক্লিয়ারিফাই করি নাই যে ওকে আমি বিয়ে করছি বা এটা সিনেমার ডায়লগ বা ওই আমাকে বিয়ে করছে বা বিয়ে হয়ে গেছে বা আমি প্রেগনেন্ট, কিছু কিছু জায়গায় আসতেছে, তো এরকম কিছুই না। এখন মিডিয়াতে তো আসলে অনেক রকম মশালা সৃষ্টি করতে চায়, নাহলে কেন পাবলিক ক্লিক করবে বা দেখবে? কারণ আমি যদি গতানুগতিক কথাই বলে ফেলি, মানে আমি আসলে নর্মালি বলেছিলাম যে একই হোটেলে ছিলাম, it doesn't mean যে একই রুমে ছিলাম। একটা হোটেলে তো অনেক রুম থাকে ভাই, মিনিমাম 1000, 500, 2000 রুম থাকে 5 স্টার হোটেলে, 7 স্টার হোটেলে। তো ওইখানে কে থাকলো কে না থাকলো এটা তো আমার বিষয় না, যেটা সেটা ছিলাম ওকে বলেন তাজে ছিলাম না, এইটা নিয়ে তো আমি বলতে চাচ্ছি না। কোনো যাওয়া যাই থাকা থাকি এই এটা খুবই মানে নোংরামি একটা কথা যে একই হোটেলে ছিলাম। তো এটা আসলে অনেকে আমাকে নিয়ে বাজে বাজে কথা বলছে যে ফ্যামিলি এত ভালো, নিজে ডক্টর, সাকিবের সাথে হোটেলে রাত কাটায়। আমি কখনো বলেছি তার সাথে আমি রাত কাটিয়েছি হোটেলে? Am I clarify that? No. আসলে আমি শুধু ওই হোটেলে না, আমি তো সব 5 স্টার হোটেলেই থাকি। আমি কলকাতা যখন ভিভান্তাতে ছিলাম তখন কিন্তু রায়হান রাফি ওই হোটেলে ছিল, আরেকটা ডিরেক্টর আমাদের সে ওই হোটেলে ছিল, তারপরে আমাদের আজিজ ভাইয়া যে হোটেলে থাকে আমি সে হোটেলে ছিলাম। তো হোটেলে তো আসলে অনেকেই হঠাৎ যে কোন কোইন্সিডেন্ট দেখা হয়ে যেতে পারে। তো শাকিবের সঙ্গে যে আমি তাজ বেঙ্গলে যে শুধু সাকিবই থাকে এরকম তো না, আমিও ছোটোবেলা থেকে অনেকবারই তাজে আমি উঠেছি। লাইফে ফার্স্ট যখন আমি কলকাতা যাই তখনই তাজে ছিলাম। তো এইখানে তো এমন কোনো কিছু না, মানে যেটা বারবার মানুষ বানাচ্ছে, একই হোটেলে রুম শেয়ার করেছি, ডেটিং করেছি। তো ডেটিং করলে হোটেলে কেন করতে হবে? আমার বাসা নাই, তার বাসা নাই, দেখা হচ্ছে না, রাতে বার্থডেতে কেক কাটতে আসছে না, তো হোটেলেই থাকতে হবে কেন ভাই? হয়ে গেছি কি হই নাই, ওই যে বললাম না, দুজন হচ্ছে পাশাপাশি বসবো, বসে প্রেসের সামনেও জানাবো, এটা আমার মনে হয়েছে। আর যদি সাকিব বলে, সাকিব ভাইয়া যে পার্সোনালি যে না এরকম না, তার কাছে জিজ্ঞাসা করেন না কেন, সে চুপ আছে কেন? না না না, আমি এখন আনম্যারিড ভাই, আমার বিয়ে হয় না। আমার বিয়ে হইলে আমি বললাম না যে ইটালিতে বসে করব, তখনই সাইন করব। এর আগে কেন আমি সাইনটা করব ভাই? আমি কি পরে সাইন করব, পরে ওই যে কাগজ ছেড়ে টয়লেটে ফেলায় ফ্লাশ করে দিবে, বা কাগজই থাকবে না, বাচ্চা নিয়ে হাজির হবো। আমি ভাই ওইসব বিয়েতে বিশ্বাসী না। বা লিভ টুগেদার করতেছি, একই রুমে থাকতেছি, হ্যাঁ পরে যে হবে না, ওগুলোর মধ্যে ভাই আমি নাই। বিয়ে করলে জানাবো এবং ওইখান থেকে ছবি আপলোড দিব বা লাইভ করবো, দেখেন আমার বিয়ে হচ্ছে, লাইক this. খুবই ভালো, he is very smart, nice, gentle, look change করতে পারে, ভালো লাগে, খুবই ভালো লাগে, ছোটোবেলা থেকে ভালো লাগতো। সেটা তো আমি বলবো না এখনো, সেটা অনেক কিছু বাজ বিচারের ব্যাপার আছে, আমার ফ্যামিলির মেনে নেওয়ার ব্যাপার আছে, আমার সঙ্গে যায় কিনা সেটাও তো ব্যাপার আছে। আমার সঙ্গে অনেক দিক থেকে যায় না, আবার অনেক দিক থেকে যায়, আবার অনেক দিক থেকে একেবারেই যায় না। এডুকেশনের দিক থেকে তো একেবারেই যায় না, কারণ আমার ফ্যামিলি চেয়েছে সবসময় আমি ডক্টর, আমার ওই ব্যাকগ্রাউন্ডের ছেলে হতে হবে। শুনেছি যা আপনারাও জানেন, আমিও তা জানি। আমি আসলে সাকিব ভাইয়াকে নিয়ে বা সাকিবকে নিয়ে আমি কিছু এডুকেশন নিয়ে বলতে চাই না। He is the superstar, সে আমার থেকে অনেক আগানো, সে বাংলাদেশটাকে টোটালি রিপ্রেজেন্ট করে অ্যাজ এ সুপারস্টার। তার স্টারডম 20 বছর, near about my age. So আমি তাকে নিয়ে বলার কোনো মানে ওপিনিয়ন দেওয়ার বা বলার বা মন্তব্য করার আমার আসলে লিগালি বা ইনলিগালি কোনো রাইটসই নেই। আর সেকেন্ড থিং, আমি করতেও চাই না, কারণ ওনার মতো স্টার তো কে এখনো হতে পারে নাই। সো কেন আমি তাকে নিয়ে বলবো? ওই দিক থেকে সে আমার থেকে অনেক আগানো, বাট কিছু কিছু দিক থেকে আমার থেকে অনেক নিচু। ও গুড লুকিং হিসেবে আমার দিক থেকে যোগ্য। আর স্টারডমের ক্ষেত্রে আসলে ওর থেকে অনেক বড় বড় স্টাররাও আমাকে প্রপোজ করেছে, অনেক ক্রিকেটার, অনেক হিরোরা দেশের বাইরের, বাট আমি কোনো সুপার স্টার বা স্টার বা সেলিব্রিটিদের আমি কখনো ওইটা আমার কাছে কোনো কোয়ালিটি মনে হয় না, মানে অ্যাজ এ লাইফ পার্টনার হিসেবে ওটা কোনো কোয়ালিটির আন্ডারে পড়ে না। তাহলে তো মনে হবে যে তার ওই স্টারডম বা সেলিব্রিটি দেখে আমি তাকে বিয়ে করছি, এটা আমি কখনোই করি না, মানে আমার ইচ্ছাই নেই। কারণ আর আমাকেও এখন যারা আমাকে দেখে ভালোবাসতে আসছে তাকেও তো আমি এখন বিয়ে করবো না, কারণ আমি যাকে আগে ভালোবাসতাম বা ভালোবাসি তাকেই আমি বিয়ে করতে চাই। তো ওই দিক থেকে ডেফিনেটলি উনি না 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 ও আমার ভালো ফ্রেন্ড। আমার সঙ্গে তো অনেকের প্রেমই শোনা যাচ্ছে ভাই, বাপ্পি কেন, তাসকিনের প্রেম শোনা যায়, বাপ্পির প্রেম শোনা যায়, সাইমনের প্রেম শোনা যায়, তারপরে সোহমের প্রেম শোনা যায়, দেবের প্রেম শোনা যায়, ইভেন সালমান খানের প্রেমও কদিন পরে শোনা যাবে, জায়েদের সাথে প্রেম শোনা যায়, এখন সাকিবের বউ শোনা যাচ্ছে। মানে আসলে আনম্যারিড থাকার এটা হচ্ছে একটা গুড অ্যাডভান্টেজ বলতে পারেন, আবার ডিসঅ্যাডভান্টেজও। অ্যাডভান্টেজ হচ্ছে সবার বউ বানাই দিচ্ছে, মানে এত ডিমান্ড আমার। আর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে ভাই আমি তো এখন ওর বউ হই নাই, তো আমার কিছু ফ্যান ফলোয়ার্স আছে যারা আমাকে নিয়ে স্বপ্ন দেখে, তারা খুব কষ্ট পাচ্ছে, ওইটা একটা ডিসঅ্যাডভান্টেজ। না ভাই, এই ব্যাপারে আমি কোনো মন্তব্যই করতে চাই না এসবের ভিতরে না। আমি তো ওনাকে বিয়ে করব কি করব না, তার সাথে আমার বিয়ে হয়েছে কি হয় না, ওই ব্যাপারটাই আমি এখনো ভাবি নাই, মানে আমার ভাবার ইচ্ছা নাই আসলে। এটা খুবই লেইম একটা থিং যে কার কি আছে কি না। আরেকটা জিনিস হচ্ছে যে অনেকেরই কিন্তু পাস্ট থাকে, আমি এটা বারবারই বলেছি। তো পাস্ট নিয়ে আমি সামনে আগাতে চাই না। আমারও অনেক পাস্ট থাকে, বাট বিয়ে সংক্রান্ত পাস্ট না, আবার বলবেন যে আমার বিয়ে ছিল, এরকম না। মানে যে কোনো থাকে না, কারোর অ্যাফেয়ার থাকতে পারে, পাস্ট থাকতে পারে, কেউ অনেক ছোট ফ্যামিলি থেকে এসছে, অনেক অনেক নায়ক নায়িকারা এসছে। Past is the past, present কি, তুমি কি, সেটাই হচ্ছে ব্যাপার। তো আমি যদি এরকম কারোর সাথে, সাকিব হোক আর এনিওয়ানের সাথে হোক, এরকম পাস্ট আমি ভেবে দেখবো না কখনো। প্রেজেন্ট কি সে, সেটাই ভেবে দেখবো, তার সাথে আমার ফিউচারে কি হতে পারে এটাই। কারণ আমি নিজে সবসময় বিশ্বাস করি যে আমি যদি এখানে আমি কখনো যদি 100 টাকা ইনকাম করি, সেটা আমি 120 টাকা খরচ করি, ধার নিয়ে হলেও 20 টাকা। কেন জানেন? কারণ আমি মনে করি যে এক সেকেন্ডের কোনো ভরসা নাই। আমি যে কথা বলতেছি, আমি যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। তো আমার যা যা শখ আল্লাহ দাসে আমি সব ফিল আপ করতে চাই। তো কারোর পাস্ট নিয়ে ভেবে বা ফিউচার নিয়ে ভেবে আমার বর্তমানটাকে আমি কখনোই নষ্ট করতে চাই না।